এক বিঘা পুকুরের জন্য যে এই এই প্যাকেজ প্যাকেজটি দিয়ে কিভাবে পুকুরের কালার নিয়ে আসবো পুরে পানি সবুজ হবে করে খাবার তৈরি হবে অর্থাৎ আপনার চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট খাবার কম লাগবে যেখানে আপনি দুই তিন বস্তা করে খাবার দিতেন সেখানে অর্ধেক খাবারে আপনার মাছ চাষ হয়ে যাবে সেই বিষয়টা আমরা জানবো এবং এই প্যাকেজটি কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমি আমার জানাবো এটা এটা হচ্ছে ঠিক আছে মাটি এবং পানিতে কাজ করবে আর এটা হচ্ছে পুকুরে কালার নিয়ে আসবে এই দুইটা আমরা একসাথে মিস করবো এই যে পানিতে এভাবে দিয়ে দেবো এটা একটা ভিয়েতনামের প্রোডাক্ট হ্যাঁ এটা গুলিয়ে নিচ্ছি আমরা এটা সুন্দর ভাবে পানি দিয়ে নিলাম এরপরে আমরা দিব হচ্ছে প্লান্টনটা আমরা লাস্ট এটাতে দিয়ে দিচ্ছি দিয়ে আমরা এটা সুন্দর ভাবে ভাবে মিক্স করে নেবো এটা সুন্দর আমরা মিক্স করে নেবো নিয়ে যদি পসিবল হয় তাহলে আমরা একটু চিটাগুড় দিব এটাতে যদি বিখার জন্য এক কেজি চিটাগু যদি পসিবল হয় এক কেজি সিটা গুড় যদি এটাতে দিই আমরা দুই থেকে তিন ঘন্টা এটা একটু এয়ার টাইট করে রেখে দিব এই বালতিটা একটু কিছুতে ঢেকে রেখে দিবো জেনে রে ফার্মেন্টেশন হয় হ্যাঁ তাহলে কি হবে এই প্রোবাইটিকটা দ্রুত বিস্তার করবে কারণ এই যে এটা হচ্ছে একটা প্রোবাইটিক এটা সুপ্ত অবস্থায় থাকে অর্থাৎ ঘুমন্ত অবস্থায় আছে এটাকে যখন আমরা সীতাগুর বা কার্বন যোগ করবো বিস্তার করবে ঠিক আছে আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন যারা প্রবাসে থাকেন তারা পুকুরে মাছ চাষ করেন কেয়ারটেকার দেয়া যেমন আমি আমার কেয়ারটেকার রেখেছি এখন একটা প্রোডাক্ট যখন আমরা বাজার থেকে কিনি বা অনলাইন থেকে কিনি বা কোথাও থেকে কিনি সেটা আমরা ইউজিংটা সরাসরি নিজে করি না সেটা করাই কেয়ার টেকার দেয় তো কেয়ার সঠিকভাবে জানে না যে এই প্রোডাক্টটা কিভাবে ইউজ করা লাগবে তো আসুন আমরা টি এগ্রো সায়েন্স এর অ্যাকোয়া প্লান্টন যে প্যাকেজটি এক বিঘা পুকুরের জন্য যে এই একটি প্যাকেজ অ্যাকোয়া প্লান্টন এই প্যাকেজটি দিয়ে কিভাবে পুকুরের কালার নিয়ে আসবো পুকুরে পানি সবুজ হবে করে খাবার তৈরি হবে অর্থাৎ আপনার চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট খাবার কম লাগবে যেখানে আপনি দুই তিন বস্তা করে খাবার দিতেন সেখানে অর্ধেক খাবারে আপনার মাছটা হয়ে যাবে সেই বিষয়টা আমরা জানবো এবং এই প্যাকেজটি কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমি আমার কেয়ারটেকারকে জানাবো এটার নাম হচ্ছে ইকো প্লান্টন ঠিক আছে এটা হচ্ছে হাফ লিটার এটা পাঁচশো এম এল এক বিঘা পুকুরের জন্য ঠিক আছে খুলো প্রোডাক্টটা খুলো আর এটা হচ্ছে একশো গ্রাম এক ফার্স্ট এটা হচ্ছে প্রোবায়োটিক ঠিক আছে এটা মাটি এবং পানিতে কাজ করবে আর এটা হচ্ছে পুকুরে কালার নিয়ে আসবে এখন এই আমরা একসাথে মিস করবো এই যে প্যাকেটটি কাটতেছি একটু কাছ থেকে দেখাই আসেন এই প্রোডাক্টটি লাস্ট পানিতে এটা একটা ভিয়েতনামের প্রোডাক্ট হ্যাঁ এটা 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 ভিয়েতনাম এবং জাপানের একটা প্রোডাক্ট আমরা আমরা গুলিয়ে পানি দিয়ে নিলাম এরপরে আমরা পানিটাকে এভাবে সুন্দরভাবে গুলিয়ে নিব এভাবে সুন্দরভাবে গুলিয়ে নিব। এরপরে আমরা দিবো হচ্ছে প্লান্টন হ্যাঁ এটা অনেক টাইট একটু খোলা একটু কষ্টকর এই যে খুলে ফেলছি এই যে এটা হচ্ছে এই যে প্লান আমরা লাস্ট এটাতে দিয়ে দিচ্ছি এই আমরা এটা সুন্দরভাবে এভাবে mix করে নিব এটা সুন্দরভাবে আমরা mix করে নিব নিয়ে যদি পসিবল হয় তাহলে আমরা একটু ছিটাগুর দিব এটাতে প্রতি বিক্রার জন্য এক কেজি ছিটাগুর যদি পসিবল হয় 1 কেজি ছিটাগুর যদি এটাতে দি দি আমরা দুই থেকে তিন ঘন্টা এটা একটু ইয়ার টাইট করে রেখে দেব এই বালতিটা একটু কিছু ঢেকে রেখে দেব যেন ফার্মেন্টেশন হয় হ্যাঁ তাহলে কি হবে এই প্রোবায়টিকটা দ্রুত বিস্তার করবে কারণ এই যে এটা হচ্ছে একটা প্রোবায়টিক এটা সুপ্ত অবস্থায় থাকে অর্থাৎ ঘুমন্ত অবস্থায় আছে এটাকে যখন আমরা বা কার্বন যোগ করবো তখন এটা দ্রুত বংশ বিস্তার করবে ঠিক আছে যদি সিটাগুড় গরু খাওয়ানো লালি বলে থাকে আর কি হ্যাঁ সিটাগুর টাইপের যদি কোনো কিছু না পাই তাহলে লাল চিনি দিতে পারি যদি সেটাও পসিবল না হয় কোনো সমস্যা নাই সেক্ষেত্রে শুধুমাত্র আমরা এরকম পানিতে গুলে এটা আমরা পুকুরে দিয়ে দিব এখন এটা পুকুরে দেওয়ার নিয়ম কি এটা পুকুরে দেওয়ার নিয়ম হচ্ছে যে এটা হচ্ছে পুকুরের চারপাশ দিয়ে দে পানির থেকে সাত ফিট দূরত্ব দে চার পাঁচ দিতে হবে আর যদি পুকুরে ইয়ারটর থাকে ঠিক আছে বুঝতেছো যে পুকুরে আমার ইয়ারটর আছে এটা তো তো আমার ইয়ারটর নাই যে পুকুরে ইয়ারটর আছে ইয়ারটরের সামনে এটা ঢেলে দিলেই পুরো পুকুরে হয়ে যাবে তাহলে এটাতে ইয়ারটর নাই কি করবে এটাতে সরাসরি চার পাঁচ দে দিয়ে পানিটা একটু লড়াইয়া দিতে হবে ঠিক আছে এই যে আমার বাহিনী আছে এবার সাঁতার দেওয়া লাগবে ঠিক আছে সাঁতার দেড় গোলা লাগবে ঠিক আছে এটা তাহলে আমরা পানিটা দিয়ে যে মগ দিয়ে দিয়ে দিবো হ্যাঁ এখানে কাছে মগ নেই তাই আমি এটা এইভাবেই দিচ্ছি ঠিক এইভাবে তার পাশে আমরা দিয়ে দিবো এলাকা লবাচরা করো পানি এটা এক থেকে তিন দিনের মধ্যে কালার চলে আসবে পুকুরে প্রথম দিন থেকেই কাজ করবে তবে আমাদের অবশ্যই থেকে দিন অপেক্ষা করতে হবে কোনো সাথে সাথে রেজাল্ট আশা করা ঠিক না অবশ্যই সেক্ষেত্রে এক থেকে দুই দিন সময় দিতে হবে বা আমরা মোটামুটি বলি যে আপনি তিন কার্য দিবসের মধ্যে রেজাল্ট পাবেন অর্থাৎ এই প্রোডাক্টটা যখন আপনি ইউজ করবেন তিন থেকে চার দিনের মধ্যে আপনি পুকুরের পরিবর্তন লক্ষ্য করবেন দেখবেন কালার চলে আসবে কোন কোন পুকুরে আবহাওয়ার কারণে এবং পানির মাটির কোয়ালিটি ভালোর কারণে দ্বিতীয় দিন থেকে রেজাল্ট আসবে কিছু পুকুর যেগুলোতে অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়ে গেছে অতিরিক্ত সার ব্যবহার করা হয়ে গেছে সেই পুকুরগুলোতে একটু বেশি সময় লাগবে ঠিক আছে এখন হচ্ছে গুড়ের কথা বললাম যদি পসিবল না হয় তাহলে বিকল্প কি পানিতে সরাসরিও দেওয়া যেতে পারে অথবা এর সাথে একটু খোল সরিষার খোল প্রতি বিঘার জন্য দুই থেকে তিন কেজি সরিষার খোলের সঙ্গে মিক্স করে দেওয়া যেতে পারে যদি সরিষার খোলের সাথে মিক্স করে দেওয়া যায় সেক্ষেত্রেও দ্রুত কাজ করবে কালারটা চলে আসবে তো এই ছিল কম্বো প্যাকেজ যেটা আমাদের হ্যাঁ এক প্ল্যান্টন এই প্যাকেজটা ঠিক আছে এখন থেকে দিতে পারবে তো নাকি আচ্ছা তো আপনারাও আপনাদের কেয়ারটেকার কে ঠিক এইভাবেই প্রশিক্ষণ দিয়ে নিবেন যা তারা সঠিক ভাবে ব্যবহার করতে পারে বুঝতে কোনো কারণে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে এগ্রো এম যে থাকবে সেখানে কথা বলে অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন তোমারও যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ তাদের সাথে কথা বলে অন্যান্য পুকুরগুলোতে গুলোতে প্রয়োগ করবে ঠিক আছে তো ঠিক আছে ধন্যবাদ